একদিনে দেড় কেজি ওজন কমানোর দুর্দান্ত সহজ উপায়। সুস্থ থাকতে হলে আপনাকে অবশ্যই ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। তাই সারাবিশ্বে ওজন কমানো নিয়ে এত সব আয়োজন। এমন অনেকেই রয়েছেন যারা স্থূলতা কিংবা শরীরে মেদ জমার সমস্যায় ভুগছেন এবং খুব দ্রুত রোগা হতে চান। পুষ্টিবিদ ক্রিস্টিনা এমন মানুষদের জন্য ৬টি কাজের তালিকা দিয়েছেন। ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারলে একদিনে দেড় কেজি পরিমাণ ওজন কমানো সম্ভব। যে দিনটি আপনি ওজন কমানোর জন্য নির্বাচন করবেন সেদিন সকালে ঘুম থেকে উঠে নিজের ওজন নিন। তারপর শুরু করুন আপনার weight loss রুটিন। ২৪ ঘণ্টা পরে আবার ওজন নিয়ে দেখুন প্রায় দেড় কেজির মতো ওজন কমে গেছে। তাহলে জেনে নিন কি কি করতে হবে এই একদিনে। ১. প্রচুর পরিমাণে পানি পান করুন। মেদ কমানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে পানি। পানি শরীরে জমে থাকা টক্সিন এবং শর্করাকে শরীর থেকে বার করে দিতে সক্ষম। প্রস্রাবের সঙ্গে শরীরের এই সমস্ত ক্ষতিকর পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। এতে শুধু যে শরীরকে সুস্থ মনে হয় তাই নয়, পাশাপাশি মেদও কমে। ২. গ্রিন টি পান করুন। কালো চা বা দুধ চা বাদ দিন, শুধুমাত্র গ্রিন টি পান করুন আগামী ২৪ ঘন্টা। এতে পাচনতন্ত্রে জমে থাকা ক্ষতিকর খাদ্য গুণ শরীর থেকে বেরিয়ে যাবে। এটা শরীরকে মেদমুক্ত করার প্রথম ধাপ। তবে মনে রাখবেন, কফি খাওয়া বারণ। কালো চা এবং কফিতে ক্যাফিন থাকে। অম্লমিশ্রিত ক্যাফিন শরীরের পক্ষে ক্ষতিকর। ৩. প্রচুর পরিমাণে শসা খান। শসা এমন একটি সবজি যা শরীরকে অ্যালকালাইন মুক্ত হতে সাহায্য করে। পাশাপাশি শসা খেলে অল্পেই পেট ভরে যায়, তার ফলে খাবার পরিমাণ আপনা থেকে কমে আসে। ৪. শাকসবজি এবং ফল খান। সবজি এবং ফলে প্রোটিনের পরিমাণ সাধারণভাবে কম থাকে, আর প্রোটিন শরীরে মেদ জমার অন্যতম কারণ। বিনস জাতীয় সবজিতেও অবশ্য প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই কারণে বিনস পরিহার করুন। অল্প প্রোটিনযুক্ত শাকসবজির ওপর ভরসা করুন। ৫. প্রচুর ঘাম ঝরান। বিনা পরিশ্রমে দ্রুত মেদ কমানো অসম্ভব, ফলে শারীরিক পরিশ্রম করতেই হবে। দৌড়ানো, সাইকেল চালানো কিংবা সাঁতার কাটার মতো কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ করুন। অর্থাৎ এমন কাজ করুন যাতে হাঁপ ধরে এবং প্রচুর ঘাম নির্গত হয়। এতে শরীরে জমে থাকা মেদ গলে যাবে।
6, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করুন। কি খাবেন তা তো জানলেন, পাশাপাশি কি কি খাবেন না সেদিকেও আপনাকে নজর রাখতে হবে। দুধ, মিষ্টি, অ্যালকোহল এবং ফাস্টফুড জাতীয় খাবার আগামী 24 ঘন্টার জন্য একেবারে বর্জন করুন। রাতের খাবার ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে খাবেন। এতে আপনার ঘুমাতে যাবার আগে খাবার ঠিকমতো হজম হবে এবং আপনার শরীরে ফ্যাট জমবে না। পরিশেষে রাতে অন্তত 7 হতে 8 ঘন্টা ঘুমান। পরের দিন সকালে আবার ওজন নিন। নিজের তফাৎটা নিজের চোখেই দেখে নিন, আর দেখেই অবাক হয়ে যাবেন আপনার ওজন কমে গিয়েছে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।